ভাইরে দেখো সৌদিরা কী ধরনের chocolate খায়, এ আমাদের মুখে ধরে না এসব চকলেটগুলো। খুলে দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখে মনে হচ্ছে যে কতই সুস্বাদু হবে এই চকলেটগুলো, কিন্তু একদমই ভালো লাগে না খেতে। আমি প্রথমে মনে করেছিলাম যে ভালোই লাগবে হয়তো, কালার দেখো, হ্যাঁ হলুদ সবুজ লাল, হ্যাঁ এরকম কত সুন্দর করে কালার করে রেখেছে, দেখে মনে হচ্ছে কতই না ভালো হবে খেতে। কিন্তু যখন খাচ্ছি তখন একদম এই দেখো এখন রবার্টের মতো লাগছে, টিপছি তার রবার্ট। তারা কি করে যে খায় আমি নিজেও ভেবে পাই না, একদম রবার্ট। এই দেখো টানছি তো একটু একটু বড় হচ্ছে। প্রথমে মনে করেছিলাম যে চুইংগাম হয়তো, এমন দাদা যখন চিবাই তখন চুইংগামই মনে হয়, কিন্তু তারপরে আবার মুখে মিলিয়েও যায়। এটাই হচ্ছে ব্যাপার। তো এটা একটা কোটো, এটা দেখালাম। আর একটা কোটো দেখো যে কেমন ধরনের chocolate. এই যে আর একটা কোটো, এই দেখো এটা আবার কেমন ধরনের দেখো। সেই নিম ফল দেখেছো, আমাদের নিম ফল, ঠিক নিম ফলের মতো, হ্যাঁ কিন্তু কালারটা আলাদা, নিম ফলের কালারটা আলাদা হয়, এটার কালারটা আলাদা। এটাও সেম রবার্টের মতো, কিন্তু টেস্টটা আলাদা রকমের, একদম কেমন ধরনের টেস্ট, মুখে ভরলেই যেন কেমন কেমন লাগে। এই দেখো প্রথমবার খাচ্ছি বলে বেশি কেমন কেমন লাগছে। হুম, এই চকলেটটা একটু কলগেটের মতো আর একটু রবার্ট রবার্ট ভাব লাগছে। আর প্রথমবার খেয়েছে বলে খেয়েছি বলে মুখের স্বাদটাও একটু অন্যরকম লাগছে। তো খেতে খেতে অভ্যাস হয়ে যাবে এই চকলেটগুলো। এগুলো এনে দিয়েছে খাবার জন্য আমার। তাই এই চকলেটগুলো আমি কতদিন খেতে পারবো? ইয়া ইয়া খাওয়ার আমার অভ্যাসও নাই, আর ফেলে দিতেই হবে। দিয়েছে নিলাম, কি করব, না নিলে তখন বলবে লেয় না, সেই জন্য নিতে হলো। কিন্তু এই চকলেটগুলো ফেলেই দিতে হবে, কেননা এইসব আমাকে ভালো লাগছে না আমার মুখে। আরে দেখো কি খাই দেখো, এখানে বাদাম, কেমন সিস্টেমের বাদাম দেখাচ্ছি তোমাকে খুলে। এই যে এই প্যাকেটে যেটা ভরা ছিল এটা খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। হ্যাঁ, তো এটার খোসা আছে আলাদা রকম। তো এই জিনিসটা পাঁচ মিশালি দেখো, বাদাম আছে, কাজু আছে, আর কি কি নাম, এটার আসল নামটাই আমি জানি না, শুনেছি কিন্তু আমি ভুলে গেছি। তো এই যে এই জিনিসটা খেতে খুবই ভালো লাগে।
এই যেটা খোসা আছে খোসাটা ফেলে দিলাম। আর মাঝখানে ঠিক বাদামের মতো ভরা থাকে, তা হালকা হালকা করে বিট লবণ দেওয়া থাকে বলে বেশি ভালো লাগে। হুম, আমাদের নুন ঝাল খাওয়াই তো অভ্যাস, সেই জন্যই বেশি ভালো লাগে এটাই খেতে। chocolate ফকলেট এত ভালো লাগে না, আর চকলেটের স্বাদও পাওয়া যায় না। তো এখানে অনেকগুলো জিনিস মিস মিস করা আছে, যেমন এটা গোল ধরনের কি কি সব নাম, এগুলো আমি জানি না কো, কিন্তু পারফেক্ট যেটা নাম সেটা শুনেছি কিন্তু ভুলে গেছি। আর এগুলো তো দেখতেই পাচ্ছ, এগুলো চিপস, হ্যাঁ মরিচের চিপস দুটোই। এটা লেবুর চিপস আর ওটা মরিচের, কি কি ধরনের সব সিস্টেম। আর এখানে সস দিয়েছে চিপস খাওয়ার জন্যে, মানে কুড়কুড়ে খাওয়ার জন্যে সস দিয়ে আছে। তো এইসব জিনিসগুলো ভালো লাগে, বেশ সন্ধেবেলায় খাই। কপিল দু এক সময় এনে দেয় মাঝে ফাঁকে, হ্যাঁ মুখ চাট আর কি। হ্যাঁ, তো খাবার খরচা আমাকে আমার কপিলই দেয়, দু এক সময় এসবগুলো এনে দেয়, দু এক সময় আসির আসির বলতে মানে জুস, জুসগুলো এনে দেয়, সব কিছু এনে দেয়, টুকটাক টুকটাক করে এনে দেয়। হ্যাঁ, কপিল আমার সাথে ভালোই ব্যবহার করে, অসুবিধা কিছু নেই কো। তা আজ আমার কপিলের ফ্যামিলি এসেছে, সেই জন্যে খ্যাপসা চলে এলো। রাত্রে খাওয়া হবে, আবার কালকে দিনেও খাওয়া হবে। হ্যাঁ, সব কিছুই দিয়েছে খাওয়ার জন্য, টুকটাক করে বেশ চলছে দিন। তো ফার্ম হাউসে কাজ করলে এগুলো সুযোগ সুবিধা পাওয়া যায়, টুকটাক করে খাবার দাবার হ্যানা ত্যানা সব কিছু পাওয়া যায়, আবার খাবার খরচাটাও পাওয়া যায়। তারপরে বেতনকে বেতন, যখন ইচ্ছে হয় টাইম মতো কাজ, এসব সুবিধাগুলো পাওয়া যায় ফার্ম হাউসে কাজ করলে। যদি কপিল ভালো হয় তাহলে খুবই ভালো, আর যদি কপিল খারাপ হয় তাহলে কিন্তু কপাল খারাপ। হ্যাঁ, তা আমার কপিলটা আলহামদুলিল্লাহ ভালো, সেই জন্যেই ভালো লাগছে। এই দেখো খ্যাপসা, হুম সিলভার পেপার দিয়ে ঢেকে দিয়েছে আমার কপিল নি।